কালকে আমাদের পাশের এক চোর, জাহিদ নাম, কামালের ছেলে, সে আসছে, আসিয়ে চুরি করছে, সবাই মিলে যা ধরছে। পরে আবার ওরা বাড়ির সব লোকজন আসিয়ে আমার বাড়িতে ভাঙচুর করে, বডি দিয়ে মারে।
কুড়িগ্রাম পলিটেকনিকে পড়ি। আর এখানে গতকাল রাতে এখানে চোর ধরা পড়ছিল, রেলের কোয়ার্টারে চোর চোর ধরা পড়ছিল।
রেলের পাশে।
আমার আব্বুর হাতে চোরকে তুলে দিয়েছিল কিছু লোক। হঠাৎ করে লোক এসে বাসার মধ্যে এসে গ্যাঞ্জাম সৃষ্টি করছে এবং ভাঙচুর ভাঙচুর করছে। আমার আম্মুকে মারছে, আমাকে মারছে, আমার আজ হাতে কাটা গেছে।
আমার বাড়িতে হামলা করে, আমার ছেলেকে মারধর করে, আমার স্ত্রীকে মারধর করে, আমার বাসায় লুটতরাজ করে, করে চোরকে ছিনতাই করে নিয়ে যায়। দাও বটি বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে এসে আক্রমণ করে। এই ঘটনায় আমার স্ত্রী বাদী হয়ে সদর থানায় একটা অভিযোগ করে। আমি এর বিচার চাই।